সে তুমি আমার কোনো বন্ধু নও, যে তুমি আলোর দেখা পাও না। সে তুমি আমার কোনো বন্ধু নও, যে তুমি আলোর দেখা পাও না। আমার চলার পথ আগলে দাঁড়াও, জান্নাতে যেতে দিতে চাও না। যে তোমার আচরণে শয়তানি ভাব, মানুষের ক্ষতি করা তোমার স্বভাব। যে তোমার আচরণে শয়তানি ভাব, মানুষের ক্ষতি করা তোমার স্বভাব। কোরআন হাদিস কিছু নেই জানা শোনা, কোরআন হাদিস কিছু নেই জানা শোনা। সেজদা রুকুর সাথী কবু হও না। সে তুমি আমার কোনো বন্ধু নও, যে তুমি আলোর দেখা পাও না। আমার চলার পথ আগলে দাঁড়াও, জান্নাতে যেতে দিতে চাও না। তাগুদের সাথে মিশে দ্বন্দ্ব ছড়াও, মানুষে মানুষে শুধু বিভেদ বাড়াও। তাগুদের সাথে মিশে দ্বন্দ্ব ছড়াও, মানুষে মানুষে শুধু বিভেদ বাড়াও। সত্যের সাথে কিছু নেই লেনা দেনা, সত্যের সাথে কিছু নেই লেনা দেনা। সেজদা রুকুর সাথী কবু হও না। সে তুমি আমার কোনো বন্ধু নও, যে তুমি আলোর দেখা পাও না।